হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই গরমে ভালোই আছো? আমিও ভালো আছি, সুস্থ আছি, ভালো থেকো তোমরা। আর আমি আজকে আম পোড়ার শরবত করব। তো এখানে দুটো মাঝারি সাইজ আম নিয়েছি। আমগুলো একটু টোকো হতে হবে, টোকো হলে খেতে ভালো হয়। আর এখানে আম পোড়ানো হয়ে গেছে, আমি ঠান্ডা জলে ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এখানে আমি একটু মশলা ভেজে নেবো। গোলমরিচ দিয়েছি গোটা বারোটা, এক চামচ জিরে ভেজে নেবো ঠান্ডা করে। এবার শিলনোড়ায় আমি বেটে নেবো। আর পোড়া আমের শরবতটা খেতে ভীষণ ভালো হয়, কেন পোড়ার যে একটা সুন্দর গন্ধ আছে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আমি প্রায় করে করে খাই আমের সিজনে। তো এখানে আমকে ছাড়িয়ে আমি মিক্সার জারে দিয়েছি এক বাটি চিনি আর বেশ খানিকটা বিট নুন, বেশ খানিকটা সাদা নুন আর মশলাটা করে রেখেছিলাম দিয়ে দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। আর একটু মশলা রেখেছিলাম গ্লাসের গায়ে একটু লাগিয়ে নিয়েছি। এখানে দু চামচ করে আমের আম পোড়াটা দিয়ে দেবো আর ঠান্ডা জল দেবো আর খানিকটা বরফ দেবো, দিলেই রেডি হয়ে যাবে আম পোড়ার শরবত। আর তোমরা এটা বাড়িতে বানিয়ে রেখে দিতে পারো, আলাদা একটা জায়গায় রেডি করা থাকলে কেউ এলে দিতে পারবে, নিজেরাও মাঝে মধ্যে খেতে পারলে। আমি তাই করি, বানিয়ে রেখে দিই বেশ খানিকটা করে ফ্রিজের মধ্যেই, কেউ এলেও দিলাম, আর আমরা বাড়িতেই সবাই মাঝে মাঝে শরবত করে খাই। আর আম পোড়ার শরবতটা ভীষণ ভালো লাগে খেতে, কেন বলো তো, বেশ একটা পোড়া পোড়া গন্ধ ছাড়ে ভীষণ। টাটা।